বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা আমার একটা নতুন সাইট, 10তলা বিল্ডিংয়ের নতুন একটা সাইট। নিচে উঠছে, এখন একতলার ছাদ দিব। এটা হইলো এই যে বিম, দেখেন। আমি এই ভিডিওগুলা করতেছি যাতে মানুষ সচেতন হয়, মানুষ যাতে সচেতন হয়, এই জন্য এই ভিডিওগুলা করা। দেখেন, এটা হইলো, এইটা একটা পিলার। দেখেন, বিমের চারিদিকে পিলারটা সমানভাবে ক্লিয়ার কভার আছে। যদি সমানভাবে ক্লিয়ার কভার না থাকে, তাহলে ছাদের লোডটা সমানভাবে নিবে না। একটা বিম ফাইটা যাইতে পারে, রড বাড়ে যাইতে পারে, ওই রডে বাড়ে গেলে ভবিষ্যতে ওই রডে জং ধরতে পারে। এই জন্য আপনারা যখন সেন্টারিং করাবেন, বাড়িওয়ালারা অভিজ্ঞ কন্ট্রাক্টর দিয়া, অভিজ্ঞ মিস্ত্রি দিয়া কাজ করাবেন। যেহেতু কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং করবেন, বিল্ডিংটা যাতে সুন্দর হয়। আর এই দেখেন, বিমের ভিতরে আমি সমস্ত সিট দিছি। সিট দিয়া সেন্টারিং করলে কাঠও ভালো থাকে, বিমগুলো সিটের সেন্টারিংয়ের কারণে স্টিলের সেন্টারিংয়ের মতো ঢালাইয়ের মতো ঢালাই হবে। স্টিল ফর্মা যেভাবে ঢালাই হবে, এইভাবে হবে। দেখেন, সব নতুন কাঠ দিয়া এটা সেন্টারিং করা। এই যে নতুন কাঠ, নতুন বাঁশ। আপনারা চেষ্টা করবেন প্রথম ছাদেতে নতুন সব কিছু দেওয়ার জন্য। নতুন দিলে কোনো ভয় থাকে না, কোনো ধরনের নষ্ট হয় না। এই দেখেন, সব বিমে নতুন সেন্টারিং করা আছে, নতুন কাঠ, নতুন সিট দিয়া করলে সমস্ত স্টিল ফর্মার মতো। এই দেখেন আরেকটা পিলার, দেখেন একবারে চতুর্দিকে ক্লিয়ার কভারিং সুন্দর আছে। দেখেন এই যে এগুলা সমস্ত নতুন কাঠ, নতুন কাঠ দিয়ে এই কাজগুলা করা হয়। আপনারাও চেষ্টা করবেন যাতে এরকমভাবে স্টিলের ফর্মার মতো কাজ করার জন্য, তাইলে আপনাদের কাজগুলা খুবই সুন্দর হবে। এই দেখেন, সব নতুন কাঠ, এই যে নতুন কাঠ দিয়া কাজগুলা করা হচ্ছে। নতুন ডাসা, সব আম কাঠ। দেখেন। আসসালামু আলাইকুম।